প্রবাসীরা সবচেয়ে বেশি কষ্ট কখন পায় জানেন? যেই ফ্যামিলির জন্য এত পরিশ্রম, এত খাটাখাটনি করে বাইরের দেশে আইসা, তারপরেও তার ফ্যামিলি তার কষ্টটা বুঝে না, তখনকাই সবচেয়ে বেশি কষ্ট পায় প্রবাসীরা। যার জন্য এত কিছু করলাম, সেই বলে চোর। বর্তমানে ফ্যামিলিরা প্রবাসীদেরকে চুষা খাইতে চায় আমের মতো। আমের বড়ারা যেরকম চুষা খাইতে চায়, সেম ভাবে প্রবাসীদের ফ্যামিলিরাও প্রবাসীদেরকে এরকম চুষা খাইতে চায়। কিন্তু প্রবাসীদের মনটা বুঝতে চেষ্টা করেন। প্রবাসীদের মনটারে এই পাথরের মতো টুকরো টুকরো করে। এটাই বাস্তবতা রে ভাই, এটাই মাইনা নিতে হইব। কারণ আমরা প্রবাসীরা কারো থেকে ঠিকমতো ভালোবাসা পাই না, না পাই দেশের জনগণের কাছে, না পাই ফ্যামিলির কাছে, না পাই আপনজনের কাছে। এটাই বাস্তবতা ভাই।